আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুরুতেই আমি আপনাদের সরাসরি একটি অ্যাপে নিয়ে যাচ্ছি। সো আমরা এখান থেকে অ্যাপ থেকে নিচের দিকে চলে আসবো। এখান থেকে আমরা আমাদের এখানে দুইটা অ্যাপ অলরেডি পেন্ডিং এ ছিল। সো আমরা চলে যাচ্ছি এখানে ডিজিটাল হিসাবে। এখানে আমরা ভিউ অ্যাপে ক্লিক করছি, সরাসরি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিছুক্ষণ আগে মেসেজটা আসছে। এখানে দেখতে পাচ্ছেন your recent app has been approved and is ready for you to publish. So এটা আসলে অলরেডি এটা রিভিউ কমপ্লিট হয়েছে এবং রেডি টু পাবলিশে আছে। আমরা সরাসরি এখানে গুগল প্লে কনসোলে আমরা গো টু পাবলিশিং ওভারভিউ চলে যাচ্ছি। আমি আপনাদের কোনো ভূমিকা ছাড়াই সরাসরি দেখাচ্ছি। সো এখানে আসার পরে আমরা এখানে পাবলিশ টেন চেঞ্জেস, এখানে আমরা অ্যাপটাকে প্লে স্টোরে পাবলিশ করব। সো আমরা এখানে publish ten changes, publish change, okay. So আমাদের অ্যাপটা পাবলিশ হয়ে গেছে। আমরা যদি এটা ড্যাশবোর্ডে চলে আসি, আমি সরাসরি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে ড্যাশবোর্ডে আসার পর এখানে ভিউ অন প্লে, এটাতে আমরা ক্লিক করব। অ্যাপটার নাম হচ্ছে ডিজিটাল হিসাব, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে অ্যাপটার নাম ডিজিটাল হিসাব। সো আমরা ভিউ অন প্লেতে ক্লিক করব। সো ভিউ অন প্লেতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপটা কিন্তু এখানে চলে আসছে। সো এটা এখন প্লে স্টোরে যদি আপনারা সার্চ দেন, এটা ডিজিটাল হিসাব লিখে সার্চ দিলে এই অ্যাপটা আপনারা পেয়ে যাবেন। এর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, অথবা কমেন্ট ফার্স্ট কমেন্টে আপনারা চেক করবেন, সেখানে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। অথবা আমাদের বগুড়া একাডেমিতে আসলে, এখানে বগুড়া একাডেমিতে আসলে এখানে অনেকগুলো অ্যাপ দেখতে পাবেন। সো এই লিস্টে কিন্তু আমাদের নতুন অ্যাপটি এখানে ডিজিটাল হিসাব অ্যাপটি চলে আসে। এর আগে আমরা আরও একটি অ্যাপ তৈরি করেছিলাম, সেটা হচ্ছে হিসাবের খাতা। সো এটা থেকে আমরা ইমপ্রুভ করে আরেকটু এখানে স্মার্ট ডিজিটাল করার কারণে এটার নাম দেওয়া হয়েছে ডিজিটাল হিসাব। এটা হচ্ছে আমরা সেকেন্ড অ্যাপ তৈরি করেছি ai এর মাধ্যমে। কিভাবে তৈরি করেছি ডিটেলস আমি আপনাদের দেখাবো। সো অ্যাপটাতে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে জিরো ডাউনলোড দেখতে পাচ্ছেন, কারণ আমরা মাত্র আপনাদের সামনে সরাসরি লাইভ এটা পাবলিশ করলাম। আর ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এখানে যদি আমরা স্ক্রিনশটগুলো দেখি, এখানে সাইন ইন করতে পারবেন, অর্থাৎ আপনার অ্যাপটা গুগল, ফেসবুক, এখানে টুইটার, এই তিনটার মাধ্যমেই আপনারা এখানে সাইন আপ করে লগ ইন করতে পারবেন এবং আপনার ডাটাগুলো এখানে সেভ থাকবে। অর্থাৎ সাইন আপ লগ ইন এখানে ফিচারটা এখানে চালু আছে। এরপরে যদি আমি ইন্টারফেস দেখাই, এখানে আমি আপনাদের সরাসরি এটা না দেখিয়ে আমি এখানে সরাসরি আপনাদের অ্যান্ড্রয়েড স্টুডিওতে দেখাবো। আর আপনারা যদি একদম চেক করতে চান সেক্ষেত্রে আপনারা এই অ্যাপটা ইনস্টল করতে পারেন। এখানে কন্টেইন অ্যাডস এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অ্যাডমোব অ্যাড করা আছে। সো এখান থেকে কিন্তু আর্নিং এর সুযোগ আছে। আপনারা যদি আমার এই সোর্স কোড নিয়ে যদি নিজের নামে কোনো অ্যাপ এখানে পাবলিশ করতে চান প্লে স্টোরে, সেক্ষেত্রে আপনারা করতে পারেন। জাস্ট আপনারা নামটা চেঞ্জ করে দিবেন, লোগোটা চেঞ্জ করে দিবেন এবং কিছু সেটিংস পরিবর্তন করবেন, ব্যাস আপনারা খুব সহজেই এটা করতে পারবেন। আর এই সমস্ত প্রসেস কিন্তু আমি এআই এর মাধ্যমে করেছি। আমি সরাসরি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে এখানে যদি about this app, about this অ্যাপে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপটা আমি ফার্স্ট এখানে রিলিজ অন উনিশ তারিখে এটা সাবমিট করেছিলাম। তারপরে কিছু ফিক্স করার পরে সেটা আবার একুশ তারিখে আমি আবার রিভিউতে দিই, তারপরে এটা এখানে রেডি টু পাবলিশ তারা একদম অ্যাপ্রুভ করে। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে কি কি আপনারা পাবেন: ডিজিটাল হিসাব অ্যাপের latest update, premium animated splash screen, অ্যাপের গতি ও স্থায়িত্ব, মানে কি কি আপডেট পরবর্তীতে আমি করেছি সেটা এখানে দেওয়া রয়েছে। আচ্ছা যাই হোক, আমি এখান থেকে চলে আসলাম। এখানে আমরা ডিজিটাল হিসাবটা আমি আপনাদের দেখালাম। এই অ্যাপটা খুবই কার্যকরী। আপনি যদি একজন দোকানদার হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই অ্যাপটা খুবই কার্যকরী। সো আমি সরাসরি অ্যাপটিতে চলে যাচ্ছি। এখানে অ্যান্ড্রয়েড স্টুডিওতে যেভাবে আমি অ্যাপটা তৈরি করেছি সেখানে আমি সরাসরি দেখাচ্ছি। এখানে মাস এখানে মাত্র আমি আসছি। সো এটা এখনো দেখতে পাচ্ছেন যে এখানে অ্যান্ড্রয়েড স্টুডিও প্রসেসিংয়ে আছে। আচ্ছা, এখানে এজেন্টের সাথে যে আমি চ্যাটগুলো করেছিলাম, এজেন্টের মাধ্যমে যেহেতু অ্যাপটা তৈরি করেছি, সো এখান থেকে আমি প্রজেক্ট থেকে, আচ্ছা এটা এখনো লোডিং শেষ হয়নি, সো আমরা এটা আর একটু অপেক্ষা করব। ওকে, আমি যদি এখানে প্লেতে ক্লিক করি, আমি সরাসরি আপনাদের প্লেতে ক্লিক করে দেখাচ্ছি, মানে অ্যাপটা রান করতেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি সরাসরি অ্যাপটা রান করে আপনাদের দেখাচ্ছি। আমাদের অন্য আরও একটা অ্যাপের কাজ চলছিল, যার কারণে এটা ওপেন করার কারণে হয়তো একটু সমস্যা হচ্ছে। আচ্ছা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা, একটু সময় দিবেন। ততক্ষণে আমি আবার এখানে প্লে স্টোরে চলে আসি। এখান থেকে আচ্ছা এখান থেকে আমি চলে যাচ্ছি না, এখান থেকে আমি অ্যাডমোবে যাচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাডমোব এখানে সিলেক্ট করা আছে। আমি এখান থেকে আমি আপনাদের অ্যান্ড্রয়েড স্টুডিওতে ফিচারটা দেখাবো সবগুলো। সো আমি এখান থেকে লিঙ্কটা কপি করলাম, কপি করে এখানে আমরা চলে আসব অ্যাডমোবে। আমি অ্যাডমোবে একটা অ্যাড করেছি, আমি অ্যাডমোবে চলে আসব। কোথায় আসতেছি আমি? ওকে, এখানে দেখতে পাচ্ছেন এটা যদি আমি এখানে রিলোড দিলাম আপনাদের সামনে সরাসরি। ওকে, দেখতে পাচ্ছেন এখানে ডিজিটাল হিসাব, তারপরে এখানে অ্যাপ সেটিংস, এটা মাত্র এখানে এখনো কোনো আর্নিং হয়নি, যেহেতু এখনো কোনো ইনস্টল, মাত্র আমি এটা পাবলিশ করেছি। সো এখানে অ্যাপ সেটিংয়ে চলে আসলাম। অ্যাপ সেটিং আসার পরে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাচ্ছেন। এখানে অ্যাপ ভেরিফিকেশন, এটা not required, এখনো কোনো কিছু অ্যাড করি নাই আমরা। এখানে অ্যাপ ডিটেলস এখনো অ্যাপ পাবলিশ হয় না, যার কারণে অ্যাড করা নাই। আমি আপনাদের সব কিছু দেখাচ্ছি। এই যে অ্যাপ্রুভাল স্ট্যাটাস, এখানে রিকোয়ারিস, এখানে রিভিউ আছে। সো আমরা এটা রিভিউটা আমরা এটা রেডি কিভাবে করতে হয় সেই প্রসেসটা আমরা দেখাবো। সো আমরা এখানে অ্যাডে ক্লিক করছি। অ্যাডে ক্লিক করার পর আমরা এখান থেকে অ্যাপের নাম দিয়েও সার্চ করতে পারি, অথবা আমরা আমরা সরাসরি লিঙ্কে দিব। লিঙ্কে সার্চ দেওয়ার পরে দেখুন আমাদের অ্যাপটা চলে আসবে। তারপরে এটা কিন্তু এখন সেট হয়ে যাবে। আচ্ছা, এখানে ডিজিটাল হিসাব আমরা অ্যাড করে দিলাম। করে দেওয়ার পরে আমরা এখানে অ্যামাজন স্টোর দিব, যেহেতু আমরা এটা অ্যামাজনেও পাবলিশ করব। ওখানে কন্টিনিউ ক্লিক করব, তারপর সেভে ক্লিক করব। এটা পাবলিশ হবে না, এই যে দেখুন এটা পাবলিশ এখানে ভেরিফাই হবে না, সরি পাবলিশ না, এটা ভেরিফাই হবে না, তার কারণ এটার একটু সময় লাগে আর কিছু সেট আপের দরকার আছে। সো আমরা এখান থেকে আমরা এই যে এই কোডটা কপি করবো এখান থেকে। ওকে, কপি করার পর আমরা চলে যাব আমাদের ব্লগার সাইটে, যেটাতে আমরা প্রাইভেসি পলিসি এখানে তৈরি করেছিলাম। সো আমি যদি আপনাদের দেখাই সরাসরি, এখান থেকে আমরা ভিউ ব্লগ, এই যে ডিজিটাল হিসাব আমাদের, এই যে দেখুন আমাদের ডিজিটাল হিসাবের যে প্রাইভেসি পলিসি অ্যাপের উপর বেসড করে এটা আমরা তৈরি করেছি, অ্যাপ বেসড যে ডিজিটাল হিসাব। সো ডিজিটাল হিসাবে এই প্রাইভেসি পলিসিটা কিন্তু আমাদের লাগে, কারণ আমরা যখন প্লে কনসোলে অ্যাপ পাবলিশ করব, সাবমিট করার সময় প্রাইভেসি পলিসিটা ইম্পর্টেন্ট। প্রাইভেসি পলিসি যদি আপনার অ্যাপের সাথে যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু সেটা অ্যাপ্রুভ হয় না। সো আমরা এটা তৈরি করার পর এটা আমরা করেছি ব্লগার থেকে। ব্লগারে এখন আমাদের কিছু সেটিংস আছে, আমরা নিচের দিকে চলে আসবো। এখান থেকে নিচের দিকে, ওকে, এই যে দেখুন এখানে কাস্টম রিডাইরেক্ট, এটা এই সেটিংসটা আপনারা করে নেবেন। আপনারা যদি ব্লগারে করে থাকেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে রিডাইরেক্ট করতে হবে app hyphen ads dot T X T এবং অ্যাডস ডট টিএক্সটি। তারপরে এটা পার্মানেন্ট করে এটা ওকে করে দিবেন। ওকে, তারপর এইভাবে আপনারা করে নেবেন যদি আপনারা ব্লগার সাইটে করেন। আমার কাছে সবচেয়ে ইজি ব্লগার সাইটে, যার কারণে আমি এটা করেছি। তারপরে এই মনিটাইজেশনটা আপনাদের অফ থাকবে, এটা আপনাকে অন করতে হবে। এই এই অ্যাপ্রুভ করার প্রসেসটা ব্লগার সাইটে কিভাবে একটি সাইট তৈরি করবেন, এখানে ল্যান্ডিং পেজ তৈরি করবেন, সব কিছুর প্রসেস দেখানোর একটি ভিডিও আছে আমাদের চ্যানেলে। আপনি চাইলে আমাদের ধারাবাহিক ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এখানে ai দিয়ে অ্যাপ ডেভেলপমেন্টের উপরে আমাদের কিছু ভিডিও আছে ধারাবাহিক, সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। সো এখানে কাস্টম অ্যাড টেক্সট আমরা যেটা অ্যাডমোব থেকে কপি করেছি, এই যে এখান থেকে, এই যে এটা আমাদের এখানে বসায় দিতে হবে। সো এটা আমরা বসায় দিব, তারপর এখানে সেভ দিব। ওকে, আমাদের কাজ শেষ। এটা আগামী বারো ঘন্টার মধ্যে এটা ওকে হয়ে যাবে। এখন যদি আমরা এখান থেকে অ্যাডমোবে চলে আসি, অ্যাডমোবে আসার পর এখানে চেক ফর আপডেট, এটা নিবে না, এটা একটু সময় লাগে, পরবর্তীতে দেখবো যে এটা হয়ে গেছে। সো আমরা এটা কেটে দিব। ওকে, আমরা কেটে দিব, দিয়ে এখানে ভেরিফাই অ্যাপ এখন হবে না কিন্তু, কারণ আমরা মাত্র অ্যাড করেছি, এটা একটু সময় লাগে, এটা অ্যালগোরিদম একটু সময় নিয়ে কাজ করে, তারপরে এটা কিন্তু ওকে হয়ে যাবে। এখন আমাদের আর কোনো প্রসেস নাই, অ্যাপ কিন্তু অ্যাপে কিন্তু অ্যাডমব শো করবে। আমরা যদি ডিজিটাল হিসাবে আসি, দেখুন এটা আমাদের অ্যাড শো করবে, কোনো সমস্যা নাই। জাস্ট এখানে ভেরিফাই কমপ্লিট হয় নাই, কারণ আমাদের কিছু প্রসেস আছে যেটা একটু সময় লাগে, যেহেতু মাত্র আমরা অ্যাপটা পাবলিশ করেছি, ইনশাআল্লাহ এটা ঠিক হয়ে যাবে। সো প্রথমে কিন্তু সাইন ইন চলে আসছে, সো এটা আমরা সাইন ইন করব, তাহলে আপনারা বুঝতে পারবেন। একটু অপেক্ষা করুন, আমি আপনাদের দেখাচ্ছি। এখানে আমি আলমগীর ভিডিএক্স, আমি সরাসরি আপনাদের সাইন লগ ইন করে দেখাচ্ছি। আমি আর যেহেতু একটি অ্যাকাউন্ট অলরেডি তৈরি করে রেখেছি, সো আমি সেটাই এখানে লগ ইন করে দেখাচ্ছি। ওকে, লগ ইন। আপনারা চাইলে এখানে সাইন ইন ছাড়াই আপনারা এখানে log in as a guest আপনারা এখানে অ্যাক্সেস করতে পারবেন। অ্যাপ অ্যাপস অ্যাক্সেস করার জন্য আপনাদের যে অ্যাকাউন্ট থাকতে হবে এমন কথা না। যদি আপনি ডাটা সেভ রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে এখানে সাইন আপ করে তারপর সাইন ইন করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল হিসাব এখানে চলে আসছে, আমার তিনটা কাস্টমার এখানে আছে। সো প্রথম কাস্টমার এখানে আব্দুর রহিম, দ্বিতীয় কাস্টমার আরজু। সো আমরা এখানে যদি আরজুতে ক্লিক করি, ধরলাম এটা আমার একটা কাস্টমার। এখানে দেখুন এখানে তার মোট তিনটা আইটেম, এখানে নগদ জমা আছে একশো টাকা, নগদ জমা পাঁচশো টাকা, মোট হচ্ছে ছয়শো টাকা, মোট জমা ছয়শো টাকা, এবং তার বাকি কিন্তু লোড আছে পঞ্চাশ টাকা। অর্থাৎ সে পাঁচশো টাকা এবং একশো টাকা করে জমা রাখছে এবং লোড নিছে পঞ্চাশ টাকা। এখানে বাকির হিসাব হচ্ছে, এখানে দেখুন বাকি যোগ করুন, বাকি যদি যোগ করি তাহলে এই যে আইটেমের নাম আমি ধরলাম এখানে আবার ফ্লেক্সি লোড, ফ্লেক্সি লোড, এখানে মূল্য দিলাম এখানে পাঁচশো টাকা, এখানে যোগ করলাম, দেখুন পাঁচশো টাকা যোগ হয়েছে। এখানে মোট জমা ছয়শো, আগে ছিল পঞ্চাশ, যেহেতু সে বাকি আরও নিছে তাহলে মোট বাকি কত হলো পাঁচশো পঞ্চাশ। আবার আমি জমা এখানে দিলাম, জমাতে ক্লিক করলাম, জমাতে এখানে কাস্টমার এসে আপনাকে আবার মনে করেন যে দুইশো টাকা জমা দিল, এখানে আমি জমা দিলাম জমা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে তার ছয়শো ছিল পূর্বে এবং আরও দুইশো দিল, মোট আটশো টাকা। এখানে কেন এটি এটা দেখাচ্ছে, এটা না দেখালেও পারতাম আমরা, এটা হাইড করে রাখতে পারতাম। আমরা এখানে কেন দেখাচ্ছি যে কোন তারিখে কোন সময় এটা দিছে সেটাও কিন্তু একটা বিষয়। সেখানে নগদ জমা দুইশো টাকা যে কাস্টমার দিছে সেটার এখানে ডেট তারিখ সবকিছু এখানে দেওয়া আছে। আপনি চাইলে এটা এডিটও করতে পারবেন। আপনি জাস্ট এটাতে ট্যাপ করলে এটা যখন লং প্রেস করবেন তখনই এটা এডিট বাটন আসবে। এই যে দেখুন এডিট, এই যে এডিট আছে। সো এখানে চাইলে ডিলিটও করতে পারবেন। সো আমি এটা ডিলিট করে দিলাম, যেহেতু আমার এই হিসাবের সাথে কোনো সম্পর্ক নাই, হয়তো কোনো মিস্টেক হয়েছে ধরলাম, হয়তো নিতে চেয়ে নেয়নি অথবা দিতে চেয়ে দেয় নাই, তাহলে আমরা সেটা ডিলিটও করতে পারবো। সো এই হলো বাকি এবং জমার ব্যাপার। আর যদি আমি নতুন কাস্টমার অ্যাড করতে চাই, ধরুন আমার নতুন একটা কাস্টমার আসছে যে বাকি রাখতে চাই, সো আমি এখানে নতুন কাস্টমার নিব। এখানে নতুন কাস্টমার, এখানে আমি নিউ কাস্টমার দিলাম, new customer, okay customer customer okay. এখানে ফোন নাম্বার, তার ফোন নাম্বারটাও অ্যাড করতে পারবেন। ধরলাম আমি একটা ফোন নাম্বার দিলাম এখানে, এখানে ঠিকানাটা দিলাম, এখানে ঢাকা, ওকে, এখানে আমি যোগ করলাম। সো এখানে দেখতে পাচ্ছেন কাস্টমারের এখানে ফোন নাম্বার আছে, এখানে লোকেশন আছে এবং সে কত টাকা বাকি রাখছে সেখানে এখানে দেখতে পারবেন এবং কত টাকা সে জমা রাখছে সেটাও দেখতে পারবেন। আপনি চাইলে এখান থেকে তাকে কলও দিতে পারবেন। এই যে কল যে আইকন দেখতে পাচ্ছেন, এই কল বাটনে ক্লিক করলে এটা কলও হবে। এখানে সরাসরি এখান থেকে কাস্টমারকে কলও দিতে পারবেন। আপনি চাইলে কাস্টমারকে এই হিসাবটা সেন্ডও করতে পারবেন। এখানে শেয়ার বাটনে ক্লিক করলে তার যে বাকির খাতা রয়েছে সেটা তাকে মেসেজের মাধ্যমে জানাতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন শেয়ারিং টেক্সট, এখানে তাকে মেসেজ দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপেও দিতে পারেন। সো এভাবে কিন্তু আপনারা এই অ্যাপটা ইউজ করতে পারেন। অ্যাপটি খুবই কার্যকরী। আপনারা যদি ইনস্টল করে না থাকেন তাহলে অবশ্যই অ্যাপটি একবার হলেও ইনস্টল করবেন। খুবই হেল্পফুল এবং ডিজিটাল, সব কিছু আপনাদের সেফ থাকবে, সব কিছুই আপনাদের পকেটে থাকবে, অনলাইনে সেভ থাকবে, ডাটা হারিয়ে যাওয়ার কোনো চিন্তা ভাবনা নাই। আর আপনি চাইলে এই অ্যাপের সোর্স কোড আপনারা নিতে পারেন। এই অ্যাপের সোর্স কোড আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো ড্রাইভ ফাইলে। আপনারা চাইলে সেখান থেকে অ্যাপটি সোর্স কোড নিয়ে একটু কাস্টমাইজ করে অ্যাপটাকে নতুনভাবে আপনারা প্লে স্টোরে পাবলিশ করতে পারবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা সমস্যা হচ্ছে যে এখানে স্টপ হয়ে যাচ্ছে, কারণ এখানে দেখুন ঠিকঠাক কিন্তু এখানে লোড হয় নাই। সো ঠিকঠাক লোড হয়ে গেলে এটা ঠিক হয়ে যাবে। আমি যদি আবার এখানে চেঞ্জ করি, যেহেতু আমার অন্য প্রজেক্টে ছিলাম, এটা হচ্ছে আমরা অ্যান্ড্রয়েড স্টুডিওর সমস্যা, এখানে কিন্তু অ্যাপের কোনো সমস্যা নয়। যেহেতু অ্যাপটা এখানে প্লে স্টোরে পাবলিশ হয়ে গেছে, আপনারা চাইলে সেই অ্যাপটা ইনস্টল করে চেক করে নিতে পারেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি যদি একটু চেঞ্জ হয়ে যাক, আচ্ছা অ্যাপটা আবার লঞ্চ করি আমি, এখানে বিল্ড সাকসেসফুল, দেখুন কোনো ইরর কিন্তু দেখা যাচ্ছে না। সো ইরর নাই, এটা হচ্ছে আমার কনফিগারেশনের সমস্যা পিসির, যার কারণে লোডটা নিতে পারতেছে না, যেহেতু আমাদের স্ক্রিন রেকর্ড হচ্ছে। আবার এখানে ইমুলেটরও চালু আছে, আর এখানে অ্যাড শো করতেছে, এখানে অ্যাডও কিন্তু আছে। সো অ্যাডের কারণে একটু সমস্যা হচ্ছে। সো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপটা যদি আমরা এখানে সবকিছু দেখি, এখানে আমি নতুন কাস্টমার আমি আপনাদের দেখালাম কিভাবে কাস্টমার অ্যাড করতে হবে। এখানে কিন্তু সবচেয়ে বড় ফিচার হলো এই অ্যাপে কি কি দেখুন অ্যাড শো করতেছে। এই অ্যাডটা আপনার থেকে ইনকাম করতে পারবেন, অ্যাডমবের অ্যাড থেকেও আপনারা ইনকাম করতে পারবেন। সো সবচেয়ে বড় ফিচার হলো এখানে AI কিন্তু ইয়ে বট আছে, AI বটের সাহায্যে আপনারা এই অ্যাপ থেকে সবকিছু জানতে পারবেন এই অ্যাপ সম্পর্কে। এখানে যদি আমি AI ক্লিক করি, দেখুন এখানে AI চ্যাট চালু হয়ে যাবে। এই যে দেখুন, হ্যালো, আমি আপনার ডিজিটাল হিসাব সহকারী, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি। এখানে আপনি কিভাবে সাহায্য করতে, ধরুন আমি এখানে ক্যালকুলেটর লিখে সার্চ দেব, ক্যালকুলেটর, আচ্ছা ক্যালকুলেটর আছে কিনা দেখি সে কি বলে। সাইড, এই যে দেখুন সাইড মেনু থেকে ক্যালকুলেটর ওপেন করে যে কোনো গাণিতিক হিসাব বা পার্সেন্টেজ বের করতে পারবেন। সো কিভাবে কি করতে পারবেন সবকিছু এখানে বলে দিবেন। সো আপনার প্রশ্ন লিখুন, আপনি কি কি জানতে চান এখানে তার থেকে এই AI সহকারী থেকে জেনে নিতে পারেন। সো এটা AI অ্যাসিস্ট্যান্ট এই অ্যাপে কিন্তু ইনবিল্ট করা আছে, কোনো থার্ড পার্টি না। সো আপনারা বুঝতে পারছেন এই অ্যাপের মাধ্যমে আপনারা AI এর মাধ্যমে এই অ্যাপের সবকিছু জানতে পারবেন। আর এখানে যদি আমরা ট্রিপল লাইনে ক্লিক করি তাহলে একটি মেনু বার আসবে। এখানে রিপোর্টে যদি আমরা ক্লিক করি, দেখুন এই মাসের রিপোর্ট আমরা এখানে দেখতে পারবো। সো এ আজকের রিপোর্ট, এ মাসের রিপোর্ট, এ বছরের রিপোর্ট এবং সর্বমোট। সো আপনার দোকানের সব কিছু হিসাব কিন্তু এখানে আপনি দেখতে পারবেন, সব কিছু এখানে আসবে। এটা যখন আরো এক মাস দুই মাস যখন আপনি অ্যাপটা চালাবেন তাহলে এই রিপোর্টে সব কিছু ভিজিবল থাকবে, কোনো কিছু ডিলিট হয়ে যাবে না। এরপরে যদি আমরা দেখি এখানে খরচ ব্যবস্থাপনা, এই খরচ ব্যবস্থাপনাতে আসলে আপনার দৈনিক বাজেট কত বা মাসিক বাজেট কত, সেই বাজেট মোতাবেক আপনি কত খরচ করেছেন সবগুলোই এখানে দেখতে পারবেন। দেখুন বাজেট, খরচ, অবশিষ্ট, মানে সব কিছুই খরচ ব্যবস্থাপনা আছে। সো খুবই হেল্পফুল একটি অ্যাপ, আপনারা ব্যবহার না করলে বুঝতে পারবেন না। এখানে আমরা ক্যালকুলেটর দিয়ে রাখছি যাতে অ্যাপের বাইরে আপনাকে যেতে না হয়। এখানে সব কিছুই দেওয়া রয়েছে, খুব ইজিলি আপনি একটি অ্যাপের মধ্যে সব কিছু পেয়ে যাবেন। অ্যাজ এ দোকানদার আপনারা একটি অ্যাপের মধ্যে সবকিছু পেয়ে যাবেন। এখানে আমরা নোটবুকও রাখছি, যদি আপনি নোটবুকের দরকার হয় সেটাও এখানে রাখতে পারবেন। এটা আমরা কেটে দিলেও এখানে নোটবুকও আছে, আপনারা চাইলে এখানে নোট করেও রাখতে পারবেন প্রয়োজনীয় জিনিস, যেটা আপনার সেভ থাকবে, কোনোদিন ডিলিট হয়ে যাবে না। সো বুঝতে পারছেন কতটা কার্যকরী একটি অ্যাপ। এখানে আপনারা ব্যাকআপও নিতে পারবেন। এখানে দেখুন, এখানে আপনার ডাটা ক্লাউড, আপনার সকল ডাটা ক্লাউডে নিরাপদ আছে। সো এটা কিন্তু আমি সেভ করে রাখতে পারতেছি। এখানে সেটিংসে যদি আসি, সেটিংসে আসার পর এখানে ভাষা পরিবর্তন, ক্লাউড ব্যাকআপ, এখানে এক্সপোর্ট ইম্পোর্ট করতে পারবেন, এখানে হোয়াটসঅ্যাপ সহায়তা নিতে পারবেন। সো সব কিছুই এখানে নিতে পারবেন। ইমিউলেটরে একটু সমস্যা হয়, এই ভার্চুয়াল যে ইমিউলেটর আছে এটাতে একটু প্রবলেম ভার্চুয়াল ডিভাইসে। সো আপনারা এটা ইনস্টল করলে ঠিকঠাক বুঝতে পারবেন আর সুন্দর করে। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। সো এখান থেকে আমরা কোথায় ছিলাম দেখুন, এখানে অ্যাডমোব অ্যাড করা আছে তো, যার কারণে এখানে প্রবলেম হচ্ছে। এখানে অ্যাড শো করতে যাচ্ছে, যেহেতু আমাদের অ্যাডটা অ্যাপ্রুভ আছে, যার কারণে এই প্রবলেমটা করতেছে। যেহেতু টেস্ট আইডি এখানে চালু আছে, তারপরেও অ্যাড লোড হতে এখানে অ্যান্ড্রয়েড প্রজেক্টে একটু প্রবলেম হয়। সো অ্যাপ ডিটেলস সম্পর্কে আমি আপনাদের দেখালাম, আপনারা ইনস্টল করে আরও ডিটেলস আপনারা জেনে নিতে পারবেন। ইনস্টল না করলে আপনারা কিছুই বুঝবেন না। আমি অ্যান্ড্রয়েড স্টুডিওর সমস্যার কারণে আমি আপনাদের দেখাতে পারলাম না সব কিছু। আপনারা পরবর্তীতে এটা ইনস্টল দিয়ে পরবর্তীতে সব কিছু দেখে নিতে পারেন। এবং অ্যাপ সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।